ভাতের হাড়িতে গিয়ে সাপে কামড় শাশুড়ি বাঁচল বৌমার মুর্শিদাবাদ জেলার সালার থানার অরিন্না গ্রামে ঘটল অবিশ্বাস্য এক ঘটনা বুধবার দুপুরের রান্নাঘরে ভাতের হাঁড়ি বসাচ্ছিলেন আঠেরো বছরের রূপা হাজরা কিন্তু সেই ভাতের হাঁড়ির ভিতরেই লুকিয়েছিল এক বিষধর কেউটে সাপ আচমকাই সেখান থেকে বেরিয়ে এসে ছবল মারে রূপার হাতে মুহূর্তের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন তরুণী ঘটনাস্থলে উপস্থিত পরিবারের লোকজন ভয়ে স্তব্ধ হলেও শাশুড়ি শনকা হাজরা এক অসীম সাহসিকতার পরিচয় দেন তিনি দৌড়ে গিয়ে বৌমাকে উদ্ধার করেন শুধু তাই নয় বৌমাকে কোলে করে নিয়ে যাওয়ার পাশাপাশি হাতে ধরে নিয়ে আসেন সেই জ্যান্ত কেউকে সাপটিকেও সরাসরি হাজির হন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে হাসপাতালে এক হাতে অসুস্থ বৌমা আর অন্য হাতে জ্যান্ত সাপ দেখে চমকে ওঠেন চিকিৎসক ও রোগীরা কর্তব্যরত চিকিৎসক হাসিল শেখ দ্রুত চিকিৎসা শুরু করেন রূপা বর্তমানে তিনি চিকিৎসাধীন তবে চিকিৎসক পরিষ্কার জানিয়েছেন সাপে কামড়ালে রোগীকে যত দ্রুত সম্ভব হাসপাতালে আনা জরুরি কিন্তু সাপটিকে ধরে আনার কোনো প্রয়োজন নেই বরং এতে প্রাণঘাতী বিপদ আরও বাড়তে পারে এই ঘটনার মাধ্যমে চিকিৎসক সাধারণ মানুষকে বার্তা দেন সাপে কামড়ের পর কুসংস্কার নয় সঠিক চিকিৎসাই একমাত্র ভরসা গ্রামে এই ঘটনা ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য দেখা দিয়েছে অনেকেই বলছেন শাশুড়ি মার অদম্য সাহস না থাকলে হয়তো বড় বিপদ ঘটতে পারত আমি রান্না করছিলাম দিয়ে রান্না টান্না হয়ে গেছে দিয়ে আমার বৌমা মারের হাড়িটা আমি বললাম মা মারের হাড়িটা তাহলে মাটা ফেলতে আসে হাড়িটা ধুই লেছে উপর করে থাও ভাত খাবা দিয়ে তখন আমার বৌমা মারের হাড়িটা ফেলতে গেছে দিয়ে ও বুঝতে পারে নাই সাপটা কখন জড়িয়ে দিয়েছে দিয়ে তখন বলছে মা ঝেড়ে ফেলে দিয়েছ আমি দইরে এসে দেখছি হ্যাঁ সাপ দি সাপটাকে ধরে আমি ওর বাবা সাপটাকে নিয়ে তখন এসে ওই হাসপাতাল নিয়ে এসেছি এখন ভালো আছে ডাক্তারবাবু বলছে ভালো আছে অসুবিধা নাই একটা রিপোর্ট হয়েছে রক্ত পরীক্ষা করেছে একটা ইঞ্জেকশন দিয়েছ আবার রাত আটটার সময় একবার রক্ত পরীক্ষা হবে দিয়ে বল আমার নাম সুমিত্রা হাজরা হরিণ না কি হৈছিল মানে ওই কি হয়েছিল মানে গোমা ভাতে ধান ছড়াইছিল হাড়ে বেরে তুলো হাতে বের দিয়ে ধোজেছে গরম लेकेছে আচল নিচেছে দিয়ে হ্যাঁ হাতে বের দিয়েছে বলেছে বাবা সাপ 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 যাইদি ফেল দিয়েছে বাবা হাতে ঘাস তুলছিল কত কে দিছিল কেদিকে এনক ছুটি দিয়ে এনুকরে কেদিকে ছুটি দিয়েছে দেখি জিজ্ঞেসে প্রমাণ এনেছি যে এই বিশে বিশ দেবে ইংলিশে দেবে হুম আমি হ্যাঁ কালো সাপ আল কালকো আল কালকো ছা হ্যাঁ আমার ছেলে হ্যাঁ আমরা চি আমার দলি গেলাম আমার ডাকিস বৌ জি দেখো গা আমার বৌ মাকে এই করেছে এই হয়ে হয়েছে আমি গেলাম আমি ক্যারি করে ভরে নিয়ে এলাম জি প্রমাণটা দেখলে ভালো হবে জিনিসটা হ্যাঁ ওই ইঞ্জেকশন ইঞ্জেকশন পড়বে জিনিসটা দেখবে আমি তো ফেলবো না আর জেন তো আনলে তো ভালোই হতো মরে গিয়েছে হ্যাঁ এ আমাদের আসলে কি যতটা দেরি হইল আর কি হ্যাঁ বাড়ি বাড়ি বেশি কোনো ঘন্টাও হয়নি এলাম বিপদের সময় গাড়ি পাচ্ছি না নাচ্ছি না আমাদের রেল লাইন ওই বাড়ি খুব অসুবিধা আসতো এখন কাদা জল হ্যাঁ খুব ব্যস্ত এলাম ওই টোটো পাচ্ছি না বুঝতেছে এই রাস্তাতে পাতা রাস্তাতে টোটো করলাম রেল লাইন ওই বাড়ি আমাদের সাতটা বাড়িতে ঘরের মধ্যেই ভাতের হাঁড়ি গায়ে দিয়ে এরকম মাছ ঝরাইছে ফ্যান ঝরাইছে দিয়ে ফ্যানটা ঝরাই ঝরে গরম লেগেছে গরম লেগেছে তাকুনো বেরিয়ে পড়েছে হাতে এরকম জড়িয়ে হয়েছে এখন লাগবো হ্যাঁ ওর নাম রূপা হাজরা স্বামী নাম চন্দন হাজরা না আমি ঠাকুমা

হ্যাঁ রূপা খাতুর নামে একটা রূপা খাদা নামে একটা পেশেন্ট এসছে তো আঠারো বছর বয়স তো সাপে কাটা হাতে আঙুলে বেঁধে সাপটা চলে গেছে কিন্তু আমরা বাইশ মার্ক সেরকমভাবে পাইনি তো সাপটা ওনার শাশুড়ি মা নিজে মেরে ধরে নিয়ে এসছেন তো সাপটা দেখে বিষাক্তই মনে হলো যে ছোটো বিষাক্ত সাপ যেগুলো আলকেটো টাইপের হয় সেরকম বিষাক্ত সাপে আছে কিন্তু ওর সাপের কামড়ানোর দাগটা এখনও কনফার্ম হয়ে যায়নি বা ওর সেরকম সিম্টোমেটিক কিছু এখনও আসেনি তো সেই হিসেবে আমরা একটা প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে এখানে আপাতত ভর্তি রেখেছি আচ্ছা দেখা যায় দেওয়ার ধরে নিয়ে এখানে পার্টি মানে সময় নষ্ট এটা কি হ্যাঁ প্রথমত বলছি যে সাপে কামড়ার সঙ্গে সঙ্গে যে সাপটা কামড়েছে ওটা অনেকে চেষ্টা করে যে ডাক্তারবাবুকে দেখানোর জন্য হয়তো সাপটা মেরে নিয়ে আসি বা থেকে হসপিটাল নিয়ে যাই তাদের সুবিধা হবে কিন্তু এটাতে একটা অসুবিধা কী হবে যে হয়তো বিষাক্ত সাপ যাকে কামড়েছে ঠিক আছে কিন্তু অন্য আর কামড়া থেকে তাকে ধরতে যায় তাকে হয়তো কামড়ে দিতে হবে পারে আর সাপটা ধরার জন্য যেটুকু সময় নষ্ট হচ্ছে সেটুকু একটা হতে পারে তার জন্য সবারই একটা অসুবিধা হতে পারে তো সেই হিসাবে বলবো যে সাপে কামানোর পরে মানে সাপটা ধরার জন্য কেউ বেঁচে না করে এই পেছনে দেখলাম যে সাপে কিন্তু সাপটা ধরে দড়ি দিয়ে বেঁধে নিয়ে হ্যাঁ সাপটা কামানো নিয়েছে আরেকটা ব্যাপার হচ্ছে যে সাপে কামানোর পরে দেখলাম যে পুরো হাতটা দড়ি দিয়ে বেঁধে রাখা আছে দড়ি দিয়ে বেঁধে রাখাটা এটা উচিত না মানে ওটা আমাদের যেটা মেনলি যেটা হচ্ছে যে অনেকে মনে করে সাপে কামানোর পরে সেটা রক্তের মাধ্যমে যায় শরীরে কিন্তু রক্ত না লিমফ্যাটিকগুলো একটা জিনিস আছে সেটার মধ্যে দিয়ে পুরো শরীরে ছড়ায় এবার সাপে কামড়ালে কী করতে হয় যে গড়ি না বাঁধলে তাহলে কী করা হতে হবে দিন সাপে কামড়ালে হাতে কামড়ালো পায়ে কামড়ালো তাহলে সেক্ষেত্রে কী করতে তাহলে সেক্ষেত্রে একটা জিনিস কথা হচ্ছে সেটা হচ্ছে যে প্রথমে আগে পেশেন্ট যাকে কামড়েছে তাকে আস্তস্ত করতে হবে মানে যে তোমাকে যেটা কামড়েছে তোমার কিছু হয়নি বা তোমার কিছু হবে না এটাকে আস্তস্ত করতে হবে কারণ বেশিরভাগ সাবেক পেশেন্টের যেখানে আতঙ্ক হয় যে আমার হয়তো এটা হচ্ছে মানে আতঙ্ক হয়তো বলে ফেলে যে আমার তো শ্বাসকষ্ট হচ্ছে পেটে ব্যথা শুরু হয়ে গেছে এবার সেক্ষেত্রে একটা অন্যরকম ব্যাপার চলে আসে আর হচ্ছে সবাই কামড়ার সঙ্গে সঙ্গে দড়ি দিয়ে না বেঁধে সেটা যে মোবাইলাইজেশন করতে হবে মানে মোবাইলাইজেশার হচ্ছে যে হাতটা যদি না নড়ে বা পাটা যদি না নড়ে তো তার জন্য কী করতে হবে এরকম টাইপের একটা কার্ডবোর্ড বা বাড়িতে যদি কিছুটা বা প্লাস্টিকের যদি কিছু থাকে তো ওরা দিয়ে সবাই হাতের ধরে এই জায়গায় কামড়ালো তাহলে আমি কার্ডবোর্ডটা এভাবে রেখে দিলাম এইভাবে হাতটা রেখে দিয়ে এই জায়গাটা দড়ি দিয়ে বেঁধে দিলাম যেভাবে টোটোতে হোক বা গাড়িতে হোক যাতে করে নিয়ে এসেছে বা হাতটা এইভাবে চলে আসে যাতে হাটটা তোমার খুব বেশি মুভমেন্ট না করতে পারে বা পায়ে যদি কামড়ায় তাহলে পেশেন্টটাকে কোনো গাড়ি দিয়ে বা স্টেশনের করে শুয়ে নিয়ে চলালাম মেন ব্যাপার হচ্ছে আমাদের ওই জায়গা থেকে ইমোবেশন করতে হবে যাতে লিমিটেড এসে কোনো জায়গায় সরে না যায় আচ্ছা কিছুদিন আগে দেখলাম একটা পেশেন্ট এসেছিলো সাপে কাটা পেশেন্ট তো সাপে কাটার পর প্রথমে কিন্তু দু তিনটি ওঝার বাড়িতে গিয়েছিলাম ওঝাকে ওঝার খোঁজ না মেলায় তারপর হাসপাতালে এসেছি এই নিয়ে কি বার্তা দেবেন আপনি হ্যাঁ এক হ্যাঁ ওটা তো ওঝার আগে ছিল তো ওঝার ব্যাপারটা হচ্ছে যে ওঝারা ধরেন এখন অনেকে বলে যে নিম পাতা খাইয়ে দেখি বা ওঝার কাছে দেখি ওটা হয়তো ব্লিট দিয়ে কেটে দেখলো যে ব্লিচ বীজ হয়নি হয়নি এটা সম্পূর্ণ ভিত্তিহীন আরেকটা ব্যাপার হচ্ছে যে সাপে কামড়ের দাগ দেখে অনেকে বলে যে কী সাপে কামড়েছে তো এটাও ভিত্তিহীন কারণ এখন কোন সাপে কামড়েছে বিষাক্ত বা নন এরকম মানে কামড়ে দাগ দেখে কিছু বুঝতে পারা যায় না ঠিক আছে তো আর ওঝার কাছে গেলে সেরকম তো কিছু ট্রিটমেন্ট কিছু পাওয়া যায় না আর এবার বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে কী হয় যে ফিফটি পার্সেন্ট প্রায় সেভেন্টি পার্সেন্ট সাপ হচ্ছে নন পয়োজনাস আর থার্টি পার্সেন্ট হচ্ছে তার মধ্যে বিষ আছে আর থার্টি পার্সেন্টমিটে সেভেন্টি পার্সেন্ট বিষ নেই এবার এবার একটা পেশেন্ট নিয়ে গেলে ওদের কাছে সেটা দেখা বিষ ইনসব সেটা হয়তো এমনি হাসপাতালে নিয়ে আসলে হয়তো বিষ তিস কিছু হয়নি সে যা হতো ওখানে বাড়িতে পড়ে থাকলে সে একই অবস্থা এবার ওরম্পর থেকে দেখা গেলো কোনো পেশেন্ট বিষ আছে সেগুলো ওরকম করে দেয় তাদের ক্ষেত্রে একটা বিরাট কিছু হয়ে যাবে তো সেই হিসাবে ওদের কাছে না যেয়ে প্রাথমিক যেটা কাছাকাছি হাসপাতাল আছে সেখানে নিয়ে আসে আমার নাম ডক্টর হাসিল শেখ আমি এখানকার মেডিকেল অফিসার হাসপাতাল মেডিকেল অফিসার